ভিটামিন সি সমৃদ্ধ একটা ফল। আর কমলার খোসাও কিন্তু কম উপকারী না, রূপচর্চার জন্য কমলার খোসা অনেক উপকারী। কমলার খোসাটা আমরা শুকিয়ে রেখে ব্লেন্ডার করে এটা সারা বছর রূপচর্চা ইউজ করতে পারি। এছাড়া কাঁচা কমলার খোসাটাও পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েও এটাও আমরা রূপচর্চার কাজে ইউজ করতে পারি। কমলার খোসাটা সুন্দর করে পানি দিয়ে ব্লেন্ড করে নিয়ে এর সাথে চিনি মিক্সড করে নিয়ে আমাদের স্কিন স্ক্রাবিং করার জন্য ইউজ করা যায়। প্রায় 5 মিনিট ধরে লাগিয়ে প্রায় 10 মিনিট রেখে দেবো, এরপরে পানি দিয়ে ধুয়ে ফেলবো। ফেস প্যাক হিসেবে ইউজ করার জন্য আমি কাঁচা কমলার খোসা ইউজ করতে পারি অথবা শুকনা খোসা ইউজ করা যায়। তো আমি ফেস প্যাকের জন্য শুকনা খোসাটা ইউজ করেছি, 2 চামচের মতো দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি ফ্রেশ আমার অ্যালোভেরা, গাছের অ্যালোভেরা জেল। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ, কাঁচা দুধ, তারপরে হাফ চামচের মতো একটু হলুদের গুঁড়ি, তারপরে বেসন এবং এক